পারিবারিক বিবাদের জেরে মদ্যপ অবস্থায় ভাইয়ের বাড়িতে আগুন লাগালো দাদা। অভিযুক্ত দাদার নাম মুক্তার শেখ। রবিবার সন্ধ্যে 7টা নাগাদ ঘটনাটি ঘটেছে রানীতলা থানার সানারুলের মোড় এলাকায়। এই ঘটনায় বাড়ির সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। এলাকাবাসীরা আগুন লাগার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে এবং আগুন নেভানোর কাজে হাত লাগায়। মুক্তার শেখ ভাইয়ের স্ত্রীর অভিযোগ, মুক্তার শেখের আগে তাকে মারধর করেছিল, তাই এখন কয়েক মাস থেকে সে তার এক আত্মীয়ের বাড়িতে থাকত। এদিন বাড়িতে কেউ না থাকার সুযোগে মুক্তার শেখ বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। আগুনে পুড়ে যায় বাড়ির মধ্যে থাকা টিভি সহ সমস্ত আসবাবপত্র। এছাড়াও এলাকাবাসীরাও আগুন লাগানোর জন্য মুক্তার শেখকেই দায়ী করেছে। এই ঘটনার জন্য মুক্তার শেখের শাস্তির দাবি করেছে তারা। ব্যুরো রিপোর্ট, খবর মুর্শিদাবাদ।
আগুন কেরা ধরলো রে? এ, আগুন তো ধরিয়ে দিয়েছে মনে হচ্ছে কে। এ, মোটর চালু করো, মোটর চালু করো। এ, মোটর চালু করো। এ, মোটর চালু করো, আমার থেকে মোটর চালু করো। এ, আগুন ধরে দিয়েছে তো এটা। এ আলমগীর চাচা, মোটর চালু করো গো।
ওর ওপর দাঁড়িয়ে থেকে আগুন লাগালছে। ওর মা, ওর স্বামী, স্ত্রী সবাই ছিল। পেট্রোল ঢেলে আগুন লাগালছে। ওর মা রোডে দাঁড়িয়েছিল। আগুন যখন ধরা হয়ে গেছে, নিজের বাড়িতে মুক্তার নিজে আগুন লাগালছে।
নিজের বাড়িতে নিজে কেন আগুন লাগিয়েছে? কেন লাগিয়েছে, কি আন্দাজ করে?
মদ খায়, মদ খায় আর মাতলামো করে। আমাদের উপর, আশেপাশের লোকের উপর বেশি রাগ। ওর মতন আমরাও যেন ভিক্ষা করে বেড়াই, এটাই ওর ইচ্ছে। আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে শুয়ে আছি, ওর বাচ্চা কাচ্চা কেন পুড়লো না ঘরের মধ্যে? ও চিৎকার করবো, ওর চিৎকারে আমরা বেরিয়ে আসবো। আমার চিৎকারে কেন লোক বেরিয়ে আসলো?
আপনার পার্শ্ববর্তী বাড়ি, তাই তো?
আমার পাশের বাড়ি, এই তো এই বাড়ি আমার।
আপনার নাম?
আমার নাম চাই না।
ধন্যবাদ। কিভাবে হলো?
আমরা ছিলাম না আমার নানির বাড়ি গেছিলাম দিয়ে মানে আমার নানির বাড়িতে থাকি। আমার হাত কেটে দেওয়া ছিল আমাকে এর আগে, মানে 21টা আমার সেলাই পড়ে আছে। আমার হাত কেটে দেওয়া ছিল আমার ভাসুর হাসে দিয়ে দিয়ে সেদিন থেকে, মানে তখন থেকে আমার নানির বাড়িতে আমি থাকি।
হুম হুম আজকে কি আগুনটা লাগালো বলছে মানে?
আমার ভাসুরই আগুন লাগিয়ে দিল।
এখন সে কোথায় আছে?
এখন আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে এসেছে।
প্রায় কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমার অনেক টাকার, আমার ঘরে খাট ছিল, সুকেশ ছিল, আলমারি ছিল, আলনা ছিল, আমার সাইকেল, আমার সব ইত্যাদি। আমার এখানে মানে কিছুই নেওয়া যায়নি, টিভি মিভি সব আমার সব শেষ হয়ে গেছে, আমার কিচ্ছু নাই।
কি কারণে আগুন লাগে কি কারণে আগুন লাগিয়েছে আপনি কি জানেন?
আর না, আমি সেটা জানি না এখন।
আপনাদের কি এর আগে কোনো অশান্তি হয়েছিল ফ্যামিলি?
হ্যাঁ, মানে প্রায় অশান্তি আমার হতেই থাকে। আসবে, আইসে তো ইয়ে ওর ভাইকে মারতে চাবে, চাকু দেখাবে, আমাকে মারতে চাবে।
এই নিয়ে আপনি লিখিত অভিযোগ করেন?
হ্যাঁ, করেছি। পুলিশে জামিন দিয়ে দিয়েছে, ধরে লিয়া চলো, দিয়ে আবার ছেড়ে দিয়েছে। কিভাবে মানে আমার ননদের, আমার শাশুড়ি হলো মেন ভিলেন, ওরাই সব যত করাছে।
সবাই একসঙ্গে যুক্ত।
হ্যাঁ, সবাই যুক্ত।
কি চাইছেন আপনি এখন?
আমি কি চাবো, আমার ক্ষতিপূরণ দেখ, আমার যতগুলো ক্ষতি হয়েছে আমার বাড়ি ঘরে।
আপনি কতদিন থেকে এই বাড়িতে থাকেন না?
আমি তাও 4-5 মাস থেকে আমি থাকি না এখন।
যবে থেকে আগের ঘটনাটা ঘটেছিল তবে থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে যবে থেকে মানে কাটিয়েছিল তবে থেকে আমি থাকি না এখন।
আপনার নাম কি?
আমার নাম রিয়া খাতুন,
বাড়ি?
বাড়ি চাঁদপুর এখানে।
কোন গ্রাম?
ধন্যবাদ।